চট্টগ্রামে জাতিতাত্ত্বিক যাদুঘরের উদ্যোগে জুলাই শহীদ দিবস উপলক্ষে আলোচনা সভা, দোয়া মাহফিল ও জুলাই কর্নার উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। বুধবার ১৬ জুলাই জুলাই শহীদ দিবস উপলক্ষে চট্টগ্রাম নগরীর আগ্রাবাদস্থ জাতিতাত্ত্বিক জাদুঘরের অডিটোরিয়ামে আবু বক্কর সিদ্দিকের সঞ্চালনায় এবং জাতিতাত্ত্বিক জাদুঘরের উপপরিচালক আমিরুজ্জামানের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ছিলেন আগ্রাবাদ টিএনটি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মশিউল ইসলাম এবং প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন জুলাই আন্দোলনের বীর চট্টলার সম্মুখ সারির যোদ্ধা চট্টগ্রাম জেলা সমন্বয়ক আব্দুর বাসির নাইম। এছাড়া বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চট্টগ্রাম মহানগর সদস্য আবদুল্লাহ আল কাফি, এনসিপির চট্টগ্রাম সংগঠক নাজমুল হোসাইন, এনসিপির সংগঠক আব্দুল কাদের ইমন, রাহাত ইমাম চৌধুরী, ডবলমুরিং থানা বৈষম্যের রাব্বি ইসলাম সহ অনেকে। এছাড়াও এ সময় জাতিতাত্ত্বিক জাদুঘরের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ উপস্থিত ছিলেন। বক্তারা তাদের বক্তব্যে বলেন,
সেই ষোলশহর স্টেশনে যখন আমরা প্রতিরোধ গড়ে তুলি, সেখানে আমাদের পার্শ্ববর্তী কলেজ চট্টগ্রাম কলেজের আমাদের বীর যোদ্ধা ওয়াসিমকে আমাদের চোখের সামনে ছাত্রলীগ গুন্ডা লীগের কুত্তারা তাকে হত্যা করে। আমরা আজকে এই ১৬ই জুলাইয়ের আমাদের প্রিয় সহযোদ্ধা ওয়াসিমকে হারিয়েছি, আমরা হারিয়েছি এমএস কলেজের আমাদের প্রিয় সহযোদ্ধা শান্তকে, হারিয়েছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের হৃদয় তরুয়াকে, আমরা হারিয়েছি আমাদের প্রিয় যোদ্ধা ওমর ফারুককে। এবং সেদিন ১৬ই জুলাই আমরা হারিয়েছি একজন পথচারী রিক্সা চালক রফিকুদ্দিন ভাইকে। আমরা আজ বীর চট্টলার যে সমস্ত ছাত্র এবং সাধারণ মানুষ সে আন্দোলনে শহীদ হয়েছে তাদেরকে গভীরভাবে স্মরণ করছি। হয় আমরা আজ গভীরভাবে স্মরণ করছি আবু সাইদ, মুগ্ধ, ওয়াসিম, শান্তদের, যাদের অসামান্য বীরত্বের মাধ্যমে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি।
জুলাই শহীদদের আবু সাইদ, শহীদ আবু সাইদ, শহীদ মুগ্ধ এবং চট্টগ্রামের বীর চট্টগ্রামের যে সকল শহীদ, শহীদ ওয়াসিম, শহীদ ওয়াসিম, শহীদ শান্ত সহ আরো যে সকল শহীদ শাহাদত বরণ করেছেন এবং সেই সাথে এই যুদ্ধে, এই বিপ্লবে যে সকল পরিবার, যে সকল ছাত্র, যে সকল জনতা আহত হয়েছে, এই আহত পরিবারের আকুতি আজ আমি জেলা প্রশাসনে মিলাদ মাহফিল এবং আলোচনা সভায় স্বচক্ষে দেখে এসেছি। আমার চোখে পানি ধরে রাখতে পারিনি। তো এটা আরো মর্মান্তিক যে এই পরিবারগুলো ধুকে ধুকে কিভাবে জীবন প্রতিবাদ করছে। আমরা যেন চেতনায় তাদেরকে স্মরণে রাখি।
আমাদের সকলের গা শিউরে উঠছিল, এরকম কেন হবে? একজন মানুষ কিভাবে এভাবে গুলির সামনে, পুলিশের সামনে বুক ছিটিয়ে দিতে পারে? বাংলাদেশকে তার অভীষ্ট লক্ষ্যে পৌঁছাবার জন্য আমরা সকলেই নিজ নিজ অবস্থান থেকে চেষ্টা চালিয়ে যাব।
তারপর সংক্ষিপ্ত দোয়া মাহফিল অনুষ্ঠিত হয় জুলাই যোদ্ধাদের স্মরণে। অনুষ্ঠান শেষে জাদুঘরের মূল গ্যালারিতে জুলাই শহীদদের স্মরণে একটি জুলাই কর্নার উদ্বোধন করা হয়। এ সময় উপস্থিত সবাই গ্রাফিতিগুলো দেখে জুলাইয়ের বিভীষিকাময় মুহূর্তগুলোকে স্মরণ করে আবেগ আপ্লুত হয়ে পড়েন।